বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। একটা শ্রেণী খুব জোরে সোরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে, কিন্তু আজকের আধুনিক যুগে আমরা খুব সহজেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর আমরা পেয়ে যাই। পৃথিবীতে বহু দেশেই এভাবে রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে। থাইল্যান্ডের যে রাজনৈতিক দল আছে, সেই দল সিনেত্রার দল, তার দল বহুবার রাজনীতিতে নিষিদ্ধ হয়েছে এবং ভিন্ন নাম নিয়ে বা স্বতন্ত্র ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হয়ে তারা বিজয় লাভ করে কয়েকবার ক্ষমতা এসেছে, কয়েকবারই আর্মি আবার তাদেরকে নিষিদ্ধ করেছে। এখন তার মেয়ে আবার ক্ষমতায়। ঠিক এভাবে পাকিস্তানেও ইমরান খানের দলকে নিষিদ্ধ করা হয়েছে। ইমরান খানের দল সবচেয়ে বেশি সিট পেয়েছে, তারপর আর্মির কারণে তারা ক্ষমতায় আসতে পারেনি। কিন্তু যদি সেখানে কারচুপি না হতো, তাহলে দুই তৃতীয়াংশ সিট পেয়ে তারা ক্ষমতায় আসতো। যেহেতু তাদের অন্য দলের সাথে জোট করে ক্ষমতায় আসতে হবে, সেই জন্য তারা সেই জোটে যায়নি। ঠিক একইভাবে বাংলাদেশে যে আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবেন? দেশের একটা বৃহৎ অংশ এবং এক প্রকার যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ধরা হয়, তাহলে সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ জাতীয় পার্টি হচ্ছে বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী। আপনি সর্বশেষ যে 2001 সালে আওয়ামী লীগের অবস্থান খুব খারাপ ছিল, বিএনপি তখন এরশাদ সাহেবের প্রতিষ্ঠিত চার দলীয় জোটের মাধ্যমে ক্ষমতায় আসে এবং চার দলীয় জোট থেকে শেখ হাসিনা এরশাদ সাহেবকে জোর করে জেলখানায় ঢুকিয়ে তাকে বের করে। তার কারণ আওয়ামী লীগের দলের প্রধান যে ক্ষতি, সেই ক্ষতি স্বয়ং শেখ হাসিনা করেছে। তার দলের সাথে যারাই জোট করেছে, সেই ইনু মেনন থেকে শুরু করে বড়ুয়ার দল থেকে শুরু করে এবং জাতীয় পার্টিকে প্রথম ভাঙ্গন এই আওয়ামী লীগই করিয়েছে। প্রত্যেকটা দলকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর করেছে এবং 2001-এর যে নির্বাচনের প্রেক্ষাপট, সেই নির্বাচনে আওয়ামী লীগ 60-62টা সিট পায়।
কিন্তু ওই নির্বাচনেও জাতীয় পার্টিকে বের করেও আওয়ামী লীগ কিন্তু জাতীয় পার্টির সাথে জোট করেনি। জাতীয়তাবাদ ভোটকে ভাগ করার জন্যে জোর জবর দখল করে জাতীয় পার্টিকে বিএনপির জোট থেকে বের করে, মূলত এটা চার দলীয় জোট, এরশাদ সাহেবের গড়া দল জোট ছিল, সেই জোট থেকে বের করে এরশাদ সাহেবকে একা নির্বাচন করান। এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের রেজাল্ট খুব খারাপ ছিল। বিএনপি জামাত জোট হয়, সেখানে প্রায় 200-র উপরে সিট পেয়ে তারা ক্ষমতায় আসে। জাতীয় পার্টি ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন করে সেই নির্বাচনে আমার যতটুকু মনে পড়ে যে 11টা বা 13টা সিট তারা একাই পায়, বহু সিটে তারা দ্বিতীয় হয়, তৃতীয় হয়। কিন্তু ওই সময়ের যে প্রেক্ষাপট, বিএনপি এত বেশি সিট পাওয়ার পরও বিএনপির ভোটের সংখ্যা কিন্তু 5-7 লাখ, টোটাল যে ভোট, সেই ভোট কিন্তু 5-7% ডিফারেন্স ছিল। এবং 2001-এর নির্বাচনে যদি আওয়ামী লীগ জাতীয় পার্টির সাথে জোট করত, তাহলে এই 5-7 লাখ টাকার ভোট কিন্তু আওয়ামী লীগ সহজেই কভার করে ফেলে। কারণ আওয়ামী লীগ এমন 100-র উপরে সিট হারে বিএনপির কাছে, এই সিটগুলোর ব্যবধান ছিল কোথাও 500 ভোট, কোথাও 1000 ভোট, কোথাও 2000 ভোট, কোথাও 5000 ভোট, এই ব্যবধানে হারে। তো 2001-এর প্রেক্ষাপট চিন্তা করলেও আওয়ামী লীগের রেজাল্ট যখন খুব খারাপ ছিল, তখনও কিন্তু বিএনপির তুলনায় ভোটের সংখ্যা কম ছিল না, 2.5 কোটির উপরে তারা ওই সময় ভোট পায়। জাতীয় পার্টির ভোট যে, সেটাও 50 লাখের উপরে ভোট ছিল। তো এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিভাবে? আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? আওয়ামী লীগকে আদৌ কি নিষিদ্ধ করা সম্ভব? যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, দেখেন বিএনপি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, দুইটি বড় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, দুইটি সমান সমান, কখনো এরা কখনো তারা ক্ষমতা এসেছে। সেই প্রেক্ষাপটে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের সাথে একমত এই জন্য নয়, কারণ বিএনপি খুব ভালো করে জানে আওয়ামী লীগ যে প্রতিহিংসার রাজনীতি জন্ম দিয়ে এই দেশের রাজনীতিকে বিভাজনের রাজনীতি করেছেন, বেগম জিয়াকে বাড়ি থেকে বের করে যে এই ধরনের একটা নোংরা রাজনীতির জন্ম দিয়েছেন, বেগম জিয়াকে ট্রিটমেন্টে না পাঠানো এবং বিএনপি সহ সকল বিরোধী রাজনৈতিক দলকে চরমভাবে অপমান অপদস্থ করা, জোর জুলুম নির্যাতন করা, এগুলো বিএনপি দেখে কিন্তু গত 17 বছর তারা দেখেছে। এবং তারেক জিয়া বিদেশে নির্বাসনে থেকে সে কিন্তু একটা পোড় খাওয়া নেতায় পরিণত হয়েছে, সব কিছু কিন্তু সে খুব সহজে উপলব্ধি করে। আওয়ামী লীগকে যত সহজে নিষিদ্ধ করার কথা অন্যান্যরা ভাবতেছে, বিএনপি তত সহজে ভাবতেছে না। বিএনপি খুব ভালো করেই জানে যে নিষিদ্ধ করলেও স্বতন্ত্র আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের প্রথম শ্রেণীর সব নেতাকে আপনি নির্বাচনে অযোগ্য ঘোষণা করলেন এবং ম্যাক্সিমাম নেতাকে আপনি নির্বাচনই করতে দিলেন না। তারপরেও দেখবেন যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, তাহলে আওয়ামী লীগের খুব সাধারণ সাধারণ মানুষ, যে এর মাঝে আওয়ামী লীগের ছিটে ফোটা গন্ধও যদি থাকে, সেই লোকও দেখবেন স্বতন্ত্র পাশ করে এসেছে। তো এই যে স্বতন্ত্র পাশ করে আসা এবং মিরাকাল কোনো কিছু ঘটে যেতে পারে, এটা বিএনপি কিন্তু জানে খুব ভালো করে। এবং এই জন্যেই বিএনপি এই নিষিদ্ধকরণের পক্ষে না। তার কারণ আওয়ামী লীগের যে লোকজন, আওয়ামী লীগের যে ভোটার, তারা কিন্তু স্বতন্ত্র প্রার্থীদেরকে ভোট দিয়ে দিবে এবং স্বতন্ত্র প্রার্থীরা এমনও হতে পারে মেজরিটিও হয়ে যেতে পারে। তার কারণ দেশের যে প্রেক্ষাপট এবং বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে ছাত্ররা যে রাজনৈতিক দল করেছে, সেই দলের গ্রহণযোগ্যতা কিন্তু আগের মতো ততটা নাই। আপনারা দেখবেন ক্রমান্বয়ে তাদের যে জনসমাগম, তাদের প্রতি মানুষের যে আগ্রহ বহু কমে এসেছে। এখন পার্সেন্টেজের হিসেবে আমার কাছে মনে হয় না যে 1% জনসমর্থনও এই ছাত্রদের পক্ষে আছে। এটা সত্য কথা, হয়তো আপনারা আমাকে তিরস্কার করতে পারেন, কিন্তু মাঠে ময়দানে ঘুরে দেখেন, এখনও বাংলাদেশের রাজনীতিতে যে দুইটি দল, আওয়ামী লীগ, বিএনপি, বিএনপি আওয়ামী লীগ, এই দুইটি দলের যে কোনো একটি দল ক্ষমতায় যাবে এবং এটাই বাংলাদেশের মানুষ ধরে নিয়েছে, বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশের একটি শ্রেণী মনে করে যে ইউনূস সাহেব আরও 5 বছর ক্ষমতা থাক, 2 বছর ক্ষমতা থাক, সেটা ভাই অত বেশি সংখ্যা না। হয়তো ওনার ব্যক্তিগত জনপ্রিয়তা বাড়তেছে, কিন্তু সেটা ভোটের মাঠে গেলে দেখবেন এই সব লোকই আওয়ামী লীগ বিএনপি হয়ে গেছে। এটাই বাংলাদেশের বাস্তবতা, যার জন্য বিএনপি কিন্তু ওই ধরনের অ্যাটাকিং বা অ্যাগ্রেসিভ রাজনীতির পক্ষে না। তার কারণ বিএনপি জানে এই মুহূর্তে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে, এটা সত্য কথা। কিন্তু বিরোধী দল কে হবে? খুব ভালো একটি সিট নিয়ে আওয়ামী লীগ বিরোধী দল হবে। এবং বিএনপি এটাও জানে যে এবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে না পারলেও 5 থেকে 10 বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগের যে ক্ষতি, সেই ক্ষতি স্বয়ং শেখ হাসিনা করেছে। তার কারণ সে তার জোটের, তার সহকর্মী, তার সহমর্মী যে দলগুলো আছে, সহমতের যে দলগুলো আছে, এই দলগুলোকে সে বারবার ভেঙেছে। ভাঙ্গার কারণেই কিন্তু তার জোট ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বিরোধী দলের উপর দমন পীড়ন নীতি, অত্যাচার, অনাচার করা, এগুলোও কিন্তু আওয়ামী লীগকে জনগণ থেকে বিমুখ করেছে। তো যাই হোক, বর্তমানে যারা চিন্তা করতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এটা আপনার যত সহজ মনে করেন তত সহজ না। এখন আওয়ামী লীগও চিন্তা করেছিল বিএনপি বা বিরোধী সকল রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করে দেবে, সেটা কি পেরেছে আওয়ামী লীগ? 17 বছর একটি দল চরমভাবে দমন পীড়ন করেও বিরোধী দলকে কিন্তু নিঃশেষ করতে পারেনি। তো ঠিক একইভাবে বিএনপি এটা অনুভব করে যে আওয়ামী লীগকেও নিঃশেষ করা সম্ভব না। এ দেশের একটি শ্রেণীর ভিতরে শেখ মুজিব প্রেমিক, আওয়ামী লীগ প্রেমিক এটা আছেই। আরেকটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের বাইরে এবং সেই পরিবারের সম্মতি ছাড়া আওয়ামী লীগের কোনো নেতৃত্ব যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা গ্রহণ করবে না। তা আমি আপনি শেখ হাসিনা, শেখ রেহানাদেরকে যতই খারাপ বলি না কেন, নেতৃত্বে তারাই আসবে। এবং আপনি দেখবেন যে একটা পর্যায়ে এই আওয়ামী লীগ বিএনপির মধ্যেই ফাইট হবে। এবার বিএনপি আসলে আগামীবার আওয়ামী লীগ আসতে পারে। এই জন্য নিষিদ্ধ সরকার করেও কোনো লাভ হবে না। আওয়ামী লীগের নামে স্বতন্ত্র প্রার্থীরা পাশ করে দেখবেন তারা অনেক এগিয়ে গেছে। নির্বাচন হলে আওয়ামী লীগ বিএনপি এরাই ক্ষমতায় অদল বদল হবে। তো আমার কাছে মনে হয় যে বিএনপি আর সেই অ্যাগ্রেসিভ এবং আওয়ামী লীগের মতো প্রতিশোধ পরায়ণ রাজনীতিতে আর বিশ্বাস করে না। তারা চায় না এদেশের মানুষ ভাগ হোক। বিএনপি চায় যে মানুষের সহানুভূতি নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে যদি তারা ক্ষমতায় যেতে পারে, তাহলে হয়তোবা তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে। কিন্তু দিন শেষে যে যত কথাই বলি, এদেশের মানুষ আওয়ামী লীগ বিএনপির মধ্যেই ভাগ করা। আমার কথা অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। তবে এটা নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগকে যেমন নিশ্চিহ্ন করা যাবে না, ঠিক একইভাবে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি, এটাও একটা বিরাট শ্রেণী গোষ্ঠীর মাঝে তাদের হৃদয়ে ধারণ করতেছে। এই দলকেও আপনারা নিঃশেষ করতে পারবেন না। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।